কেদারনাথ উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ হল শ্রী কেদারনাথ। পঞ্চকেদারের এক কেদার হচ্ছেন এই কেদারনাথ। কেদারনাথ, মধ্যমহেশ্বর, তুঙ্গনাথ, রুদ্রনাথ এবং কল্পনানাথ সম্মিলিতভাবে পঞ্চকেদার নামে পরিচিত। গত বাইশে জুলাই দু হাজার চব্বিশ শ্রাবণ মাসের প্রথম সোমবার দর্শন করেছিলাম শ্রী কেদারনাথকে। আগের পর্বে আমরা সোনপ্রয়াগ থেকে প্রায় দশ ঘন্টা পায়ে হেঁটে পৌঁছেছিলাম এই কেদারনাথে। আজকের পর্বে আমরা দর্শন করব শ্রী কেদারনাথকে। দর্শন করব দু হাজার তেরো সালের কেদারনাথ রক্ষাকারী ভীমশিলা, আদি শঙ্করাচার্যের মন্দির, ভৈরবনাথ মন্দির, আরও অনেক কিছু। আমরা রাত্রিবাসের জন্য বুক করেছিলাম জিএমভিএন স্বর্গারোহিণী কটেজের ডরমেটরি। আজ সেখান থেকেই শুরু করব আজকের গল্প।
এখন ঘড়িতে সময় সন্ধ্যে ছটা, যদিও বা সন্ধ্যে লাগছে না, কারণ পাহাড়ে সবসময় দেরিতে সানসেট হয়। তো আমি এই মুহূর্তে আছি জিএনভিএনের স্বর্গারোহিণীতে। তো এখান থেকে মন্দির হচ্ছে পাঁচশো মিটার, আর পেছনেই আর পেছনেই আছে হেলিপ্যাড। এখন যাচ্ছি মন্দিরের পথে, অর্থাৎ কেদারনাথ মন্দিরের পথে। সন্ধ্যায় হবে সন্ধ্যা আরতি সাড়ে সাতটার সময়। তো এখন যাচ্ছি ওইদিকেই এবং সেখানে জেনে নেবো কালকে পুজোর কি পদ্ধতি আছে, কি বৃত্তান্ত, তাহলে কালকে পুজো দিতে সুবিধা হবে। টিভিতে দেখেছিলাম দু হাজার তেরো যখন ডিজাস্টার হয়েছিল এগুলো সব ধুয়ে মুছে শেষ হয়ে গেছিলো, কিন্তু এখন আবার নতুন করে অনেক বিল্ডিং হয়েছে, এখানে অনেক ক্যাম্প হয়েছে। চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। দর্শন করলাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ কেদারনাথ। তো এই কেদারনাথ আসতে গিয়ে প্রচুর বাধা বিপত্তি পেরিয়ে এসছে। অনেকে বলেছে এখন বর্ষা আছে যাস না, এখন ল্যান্ডস্লাইড হবে, তবুও আমি হার মানিনি। ভগবানের দশা ভগবানের দর্শন পেতে আমি কিন্তু বেরিয়ে পড়েছিলাম এই কেদারনাথের পথে। তো ফাইনালি দর্শন করলাম, পরিক্রমা করলাম, ঠাকুরকে ডাকলাম যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। আর এখন হবে সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতি ঠিক সাড়ে সাতটার সময় শুরু হবে এখানে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মন্দির পরিসরে আপনি আপনার ফটো তুলতে পারেন, কিন্তু মন্দিরের ভিতরে বা গর্ভগৃহে কিন্তু কোনো ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো মন্দির দর্শনও করলাম খুব সুন্দরভাবে, একদম কোনো কিউ নেই, একদম সুষ্ঠুভাবে, যেটা কিন্তু আমি দর্শন করতে পারিনি বৈদ্যনাথ ধামে। তো এখানকার যেটা সিস্টেম সেটা খুবই সুন্দর। আর আশেপাশে অনেক দোকান আছে, আপনি চাইলে সেই দোকান থেকে পুজো দিতে পারেন। আজকে জাস্ট দর্শন করলাম, সোমবার ছিল, শ্রাবণ মাসের প্রথম সোমবার, এবং সেটা দর্শন করে আমি খুব ধন্য মনে করি নিজেকে। ঠাকুর সবার মঙ্গল করুক। আর কালকে আমরা পুজো দেবো ভোরবেলায়, আসার চেষ্টা করব এবং সেখানে পুজো দেবো বাবা শ্রী কেদারনাথকে। জয় শ্রী কেদার।
এখন আমরা তিনজন, অঙ্কিত ভাইয়া, সন্তোষ ভাইয়া আর আমি, তিনজন মিলে এখন দর্শন করব আরতি। এখানে সাড়ে সাতটায় কিন্তু আরতি শুরু হবে। আগে থেকে সিট বুকিং করে নিয়েছি। এখানে শুধু চ্যান্ট হচ্ছে নমঃ পার্বতী পাতায় হারা হারা মহাদেব, সব জায়গায় শিব শম্ভু। চলো চলুন আপনাদেরকে আরতিটা দেখিয়ে দিই একটু।
একদম দেখিয়ে দিই আরতি। হর হর মহাদেব।
হ্যাঁ, হর হর মহাদেব।
ঘড়িতে সময় এখন আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আর টেম্পারেচার দশ ডিগ্রি সেলসিয়াস। আর চারিদিকে মেঘ আছে বলে এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এই যে আমাদের কটেজটা, তো আমরা এখন খেতে যাচ্ছি। এখানে অন্নপূর্ণা ক্যান্টিন আছে, যেটা আমাদের ট্যারিফের সাথে কমপ্লিমেন্টারি। তো
এখন ঘড়িতে সকাল ছটা আর আমরা আছি কেদারনাথ মন্দিরের ঠিক সামনে জিএনভিএন কমপ্লেক্সে, স্বর্গারোহিণী কমপ্লেক্সে। তো এখান থেকে আমরা যাবো এখন পুজো দিতে। তো এখন এখান থেকে পুজোর সামগ্রী কিনবো। আর সামনে হচ্ছে এই সুন্দর হিমালয়, তার মিডিলে এই কেদারনাথ, আর সামনে বয়ে চলেছে মন্দাকিনী। আর মন্দাকিনীর স্রোত এতটাই বেশি, রাত্রিবেলা যখন ঘুমিয়ে আছি তখন পুরো আওয়াজ আসছে ভেতরে, মনে যেন পাশ দিয়ে মন্দাকিনী বয়ে চলেছে। একটু দূরে যদিও বা ছিল আমাদের কটেজ থেকে, তবুও এত জলের ফ্লো ভাবা যায় না। আর পাহাড়ে এই প্রথম বলে আমার একটু হালকা ভয়ও লাগছিল, আবার অ্যাডভেঞ্চারও লাগছিল। খুব ভালোভাবে মন্দিরের ভেতরে পুজো দিতে পারলাম, সেখানে বাবাকে পুরো একদম ছুঁয়ে প্রণাম করে পুজো দিলাম। কি প্রশান্তি পেলাম, এর থেকে বড় কিছু হতে পারে না। খুবই সত্যি খুব ভালো লাগলো। এই সেই ভীমশিলা, যে ভীমশিলা দু হাজার তেরোর যখন কেদারনাথ ডিজাস্টার হয়েছিল তখন এই ভীমশিলাই কিন্তু এই রক্ষা করেছিল এই মন্দিরকে এবং বাবা কেদারনাথকে। তো এই ভীমশিলাকে অনেকে খুব মান্য করেন এবং এখানে পুজো দেন। তাই আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করলাম এই সেই ভীমশিলা, যার জন্য কিন্তু এই কেদারনাথ এখনও অক্ষত রয়েছে। কেদারনাথ মন্দিরের আশেপাশে কিন্তু ডেভেলপমেন্টের ওয়ার্ক চলছে। তো এইগুলো কিন্তু পুরো আগামী দিনে হয়তো এখানে কোনো কটেজ হোক বা কোনো মন্দিরের কোনো অফিস হোক, সেগুলো কিন্তু নির্মাণ হবে। তো এবার আমি এসেছি আদি শঙ্করাচার্যের যে সমাধি আছেন ওই সমাধিতে। তো চলুন আপনাকে একটু সমাধিটা দেখিয়ে নিই। এখন যাচ্ছি আমরা বাবা ভৈরবনাথের মন্দির, যেটা কেদারনাথ মন্দিরের ডান দিকে একদম উপরে উঠতে হয় এবং এক কিলোমিটার যেতে হয়। তো এক কিলোমিটার আমাদেরকে এখন যেতে হবে। চারিদিকে পুরো মেঘের পুরো ঘনঘটা এবং তার ফাঁক দিয়ে আমরা যাচ্ছি এখন ভৈরবনাথের মন্দির। জয় শ্রী বাবা ভৈরব। ফাইনালি দর্শন করলাম শ্রী ভৈরব মন্দির, যেটা কেদারনাথ মন্দির থেকে ডান দিকে যায়, আগেই বললাম। তো সেখান থেকে নামতে গিয়ে এক অপূর্ব দৃশ্যের আমরা সাক্ষী হলাম। সেটা হচ্ছে সূর্যের আলো গ্লেসিয়ারের উপর পড়ছে এবং কেদারনাথের যে ঘাঁটি, সেই ঘাঁটির উপর পড়ে এক অপূর্ব মায়ার সৃষ্টি করেছে। চলুন আপনি কাল রাত্রেও যে প্রবলেমটা হচ্ছিল আমরা নোটিস করিনি, এই ওপরে উঠে সেই প্রবলেমটাই হচ্ছে, সেটা হচ্ছে সাফোকেশন হচ্ছে। মানে এত হাই অল্টিটিউডে ওঠার পর না পুরো শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো ওই জন্য বেশিক্ষণ থাকলাম না, নিচে নামছি। মানে তার সাথে সাথে মাথা ব্যথা করছে। অল্টিটিউড আমাদেরকে এফেক্ট করে, সেটা এখানে বোঝা যাচ্ছে।
আমাদের জিএমভিএন স্বর্গারোহিণী হচ্ছে ওইটা, আর নিচে হচ্ছে মন্দাকিনী নদী। তো আপনারা যা ভাবছেন যে যারা মানে পায়ে হেঁটে না আসতে পারবেন তাদের জন্য হেলিকপ্টার পরিষেবা আছে, চোপড়া থেকে আছে, তারপর সোনপ্রয়াগ আছে, এদিকে ছোটো লিলচলি আছে। এরকম আমি আপনাদের বুকিং এগুলো দিয়ে দেবো, তাতে আপনার বুঝতে সুবিধা হবে। কিন্তু হেলিকপ্টার কিন্তু যখন ওয়েদার খারাপ থাকে তখন কিন্তু চলে না। আমরা কাল এসেছিলাম কিন্তু হেলিকপ্টার চলেনি। তো আমার এই ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশান থাকবে আপনাদের জন্য, কেদারনাথ কীভাবে আসবে বৃত্তান্ত। তো এই ছিল আজকে কেদারনাথ দর্শন। তো চলুন আমরা যাই আমাদের কটেজের পথে এবং সেখান থেকে আমরা রওনা দেবো গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। তো জিএমভিএন কটেজ থেকে চেক আউট করে নিয়ে প্রায় আধা ঘন্টা হেঁটে এগিয়ে এসেছি। তো নামার সময় এত প্রবলেম হচ্ছে না, কারণ এখন তো সবই ঢালু রাস্তা। তো প্রায় অনেকটা রাস্তা এগিয়েছি, কালকে এক ঘন্টা যে টাইমটা লেগেছে আমরা প্রায় কুড়ি মিনিটের মধ্যে এখানে চলে এসেছি। তো না নামার সময় একটু ভালো দেখতে হচ্ছে, কারণ নামার সময় যেহেতু পেছন দিক পিছিয়ে নামতে হচ্ছে, নাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। রোডও পিচ্ছিল আছে, ঘোড়া চলছে, ঘোড়ার বিষটা আছে, তাতে রোড পিচ্ছিল হয়ে যাচ্ছে। তো সামনে এগুলো হচ্ছে ওয়াটারফলস, আপনারা দেখছেন। এই ওয়াটারফলসগুলো কিন্তু কালকে দেখতে পাইনি, কারণ আমরা শর্টকাট নিয়েছিলাম বলে। তো আমরা আজকে যেহেতু নামার সময় টাইম কম লাগবে, সেই জন্য আমরা এই ওয়াটারফলসগুলো দেখতে দেখতে আর একটু বসতে বসতে আর এনজয় করতে করতে যাচ্ছি। ওপরের দিকে কিন্তু ওয়েদার খুব ভালো আছে, যার জন্য ব্যাক টু ব্যাক কিন্তু হেলিকপ্টার সার্ভিস চলছে। তো আমরা এমন সময় গেছি সবাই ট্রেকিং করে গেছে, কালকে একটাও হেলিকপ্টার চলেনি, তাই জন্য আমরা খুব সুন্দরভাবে কিন্তু দর্শনও করতে পেরেছি, কারণ ভিআইপিরা ছিল না বা বড় বড় লোকরা যেতে পারেনি। এত সুন্দর আজ ওয়েদার, কালকে ভয়ঙ্কর লাগছিল পাহাড়কে। যখন গেছিলাম এই রামবাড়ার যে ব্রিজটা কতটা ভয়ানক ছিল, আর আজকের রামবাড়া অনেক পার্থক্য। আজ ওয়েদার অনেকটাই ভালো, কাল যাওয়ার সময় এতটাই ভয় লাগছিল এই নদী দেখে, আজকে কিন্তু সেই নদীর ভয়াবহতাটা অতটা বোঝা যাচ্ছে না যতটা কালকে ছিল। তো এরপরে আর সাত কিলোমিটার আমাদের গৌরীকুণ্ড, তো দেখা যাক আর কতক্ষণ সময় লাগে। ঘড়িতে সময় এখন বেলা দেড়টা, পৌঁছে গেছি জঙ্গলচটি। এখান থেকে গৌরীকুণ্ড প্রায় এখনও চার থেকে পাঁচ কিলোমিটার আছে। তো দেখি কত করে সময় লাগছে। আর পা চলছে না, কারণ এতটা নিচে নামতে হচ্ছে না, তখন পায়ে উপর প্রেশার দিতে হচ্ছে।
हम्म क्या दिक्कत है?
এখান থেকে গৌরীকুণ্ড প্রায় এখনও দেড় কিলোমিটার। সকাল সাড়ে নটায় শুরু করেছিলাম নামতে, এখন বাজছে প্রায় আড়াইটা। পায়ের অবস্থা খুব খারাপ। ভলিনি দেওয়ার চেষ্টা করলাম কিন্তু হাঁটুতে পৌঁছচ্ছে না, সেই জন্য গিয়ে একদম রুমে গিয়ে ভলিনিটা দেবো। এমনিতে অসুবিধা কিছু হচ্ছে না, কিন্তু এতটাই নিচু নামতে হচ্ছে না, পাগুলো ফোল্ড হচ্ছে আর ব্যথা করছে। তো ঘড়িতে সময় এখন তিনটে বাজতে দশ, প্রায় সাড়ে পৌঁছে গেছি গৌরীকুণ্ড। তো গৌরীকুণ্ডে একটু স্নান করে নেবো, স্নান করার পর চলে যাবো জিএনভিএন সোনপ্রয়াগের রুমে। ঘড়িটার সময় এখন প্রায় সাড়ে পাঁচটা। তো আমরা জিএনভিএন সোনপ্রয়াগে চলে এসেছি। তো এখানে এসে প্রচণ্ড পরিমাণে এক্সস্টেড হয়ে আছি, একটু চা জল খাবার খেয়ে নিলাম, কারণ এখন তো আর কিন্তু খাবার পাওয়া যাবে না, রাত্রিবেলায় খাবারও বলে দেবো এখানে। তো এখানে ভিডিওটা শেষ করছি। এই শেষ হলো আমাদের কেদারনাথ যাত্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো এপিসোডে।